Hello friends, welcome to my YouTube channel Arpita's Story. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। আমি রেডি হয়ে গেছি সকাল সকাল। তো এখন আমরা এখানে সাইট সিন, মানে বিষ্ণুপুরের সাইট সিন আর হচ্ছে যা যা করবো সেগুলোই তোমাদেরকে দেখাবো। মেনলি সাইট সিনটাই করার ইচ্ছা। আর তোমাদেরকে কালকে রাতেই বলেছিলাম আমরা সাইট সিনের জন্য যাব, তো অনেকটাই লেট হয়ে গেছে। তো যাই হোক, ওরা রুম টুম ক্লিন করতে এসেছিলো, সেই জন্য একটু লেট হলো। তো আমরা রেডি হয়ে গেছি, আমাদের নিচে টোটোও চলে এসেছে। তো এখন আমরা বেরোবো। তো চলো এখন বেরোনো যাক, গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
এখন এসেছি রাসমঞ্চে, তো তোমাদেরকে বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে ওভারঅল ভিউটা এরকম, আর খুব সুন্দর গার্ডেনটা সাজানো, একদম নিট অ্যান্ড ক্লিন। ওখানে দেখো পরিষ্কারও করছে, মানে মেনটেন করছে, এটুকু বোঝা যাচ্ছে। আর প্রচুর ভিড় আছে কিন্তু এখানে, আমি এক্সপেক্ট করিনি যে এতটা ভিড় হবে। তো যাই হোক, তো চলো এবার আমরা ভেতরের দিকে যাবো আর তোমাদেরকেও দেখাবো।
তো দেখো আমরা এসেছি রাসমঞ্চে। তো এটা চারিদিকটা খুবই সুন্দর, একই রকম যেদিকেই যাচ্ছি সেদিকেই একই সেম। আর সব মানে এই জায়গাটা আমার একটা জিনিস ভালো লেগেছে যে আমরা নর্মালি কি সেলফি থাকে, সেলফি জোন যেখানে বা ছবি তোলার জায়গা খুব ক্রেজ হয়, এটা চারিদিকে একই রকম। তো তুমি যদি মনে করছো এখানটা ভিড় আছে, বাট অন্য সাইডে চলে যাও, অনেক অপশন আছে।
তো দেখো আমি এখানে একটু রিল বানাচ্ছিলাম আর তোমাদের সঙ্গে সেই রিলটাই একটু শেয়ার করলাম, কারণ এখানে পরে মানে তখন জানলাম যে ভিডিও অ্যালাউ নেই, তো সেই জন্যই ফটো আর রিলগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর টুকটাক যেটুকু ভিডিও করা পসিবল হয়েছে সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি আর কি। তো খুব ভালো লাগছিলো, আর এখানে খুব সুন্দর ছবি আসছিলো। আর এটার না সব দিকে একই রকম, যে তোমাকে একই সাইডে দাঁড়িয়ে যে এখানটায় ভিড়, একটাই সেলফি জোন বা এখানে সুন্দর ছবি আসছে এরকম নয়, প্রত্যেকটা জায়গায় একই রকম খুব সুন্দর ছবি আসছিল। ওটা ছিল রাসমঞ্চ, আমার তো খুব ভালো লেগেছে। আর আমরা ওখানটা অনেকটা সময় কাটিয়েছি। তো তারপর আমরা আরও মন্দির ভিজিট করেছি। দেখো আমরা আরও একটা মন্দিরে চলে আসলাম। আর এটা টেরাকোটার যেহেতু এত সুন্দর হাতের কাজ, কি বলবো, প্রত্যেকটা জিনিস নিখুঁত নিপুণ, মানে দেখো হাতের কাজগুলো কতটা নিখুঁত, মানে হ্যাটস অফ, মানে আমার বলার ভাষা নেই, এত সুন্দর হাতের কাজ পোড়ামাটির। তো সত্যি স্বচক্ষে না দেখলে এটা বিশ্বাসযোগ্যই নয়। শিল্পী তার নিজের দক্ষতার প্রমাণ দিয়েছে। আর দেখো এটা হচ্ছে 1028 বছরের দুর্গা মন্দির, এত পুরনো মন্দির, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। তারপর আমরা চলে এসেছিলাম এখানকার রাজবাড়ির মেন গেট, মানে জমিদার বাড়ির মেন গেট আর কি। এখান থেকে রাজারা প্রবেশ করতো, ওদিকে একটা ছোট গেটও আছে। তারপর আরও একটা মন্দিরে চলে এসেছি। তো তোমাদেরকে বাইরে থেকেই দেখিয়ে দিচ্ছি, কারণ ম্যাক্সিমাম জায়গায় বললামই যে ছবি মানে ফটো অ্যালাউ ছিল, খুব একটা ডিটেলে ভিডিও করতে পারিনি। আমি একটু রিল বানিয়েছি, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করেছি যতটুকু পসিবল হয়েছে। তো প্রত্যেকটা মন্দিরই খুব সুন্দর ছিল। আর এখানে না সব মন্দিরে মানে পুজো হচ্ছিল না ওই রাধা কৃষ্ণের মন্দিরে। এখানে এই মন্দিরটাই মনে হয় রাধা কৃষ্ণের ছিল, তো ওই রাধা কৃষ্ণের মন্দিরটাতেই পুজো হচ্ছিল। আর তোমার দুর্গা মন্দির আর ছিন্নমস্তা মায়ের মন্দিরেই পুজো হচ্ছিল। তো এই মন্দিরগুলো ম্যাক্সিমাম মন্দিরগুলোতেই পুজো হচ্ছিল না আর কি। আর এগুলো ছিল আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে, তো খুব সুন্দর মেনটেন করছিল ওরা। তো প্রত্যেকটা মন্দিরই খুব সুন্দর ছিল। আর হাতের কাজ নিয়ে তো কিছু বলার সত্যিই আমার ভাষা নেই, কারণ আমি তোমরা এতদিনে বুঝে গেছো আমি হাতের কাজের জিনিস প্রচণ্ড পছন্দ করি। আর প্রত্যেকটা জিনিস এত সুন্দর ক্রিয়েটিভিটি ছিল, শিল্পী তার হাতের দক্ষতার বারবারই বলবো মানে তার ছাপ রেখে গেছে। আর এখানে ফিগার মোটিভ সব কিছু মানে একই আদলের গল্প উপন্যাস এরকম এক একটা এ ছিল প্রত্যেকটা মানে হাতের কাজের মধ্যে। এদের এই হাতের কাজগুলো না শাড়ির মধ্যেও আছে, বালুচুরি স্বর্ণচুরিতে দেখবে তোমরা রামায়ণ মহাভারত সব কাব্য গ্রন্থের ওইসব মানে উপন্যাসের এই গল্প কাব্যগুলোই তুলে ধরেছে তারা শাড়ির মধ্যেও। সেরকম মন্দিরেও তাদের হাতের কাজগুলো ফুটিয়ে তুলেছে ওভাবেই গল্পের প্রত্যেকটা ফিগার চরিত্র তো সেভাবে শাড়িতেও আছে, যেই কারণে এত বিখ্যাত এখানকার স্বর্ণচুরি বালুচুরি শাড়ি আর কি। প্রত্যেকটা জিনিস মানে হাতের কাজ হ্যাটস অফ, অসম্ভব সুন্দর। আমি আমার মতন করে বলার চেষ্টা করেছি, আমি যতটুকু নিজে রিয়েলাইজ করেছি নিজের মতন করে। যদি কোনো ভুল বলে থাকি তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো তারপরে তোমাদেরকে এখানে একটা কামান দেখিয়ে দিচ্ছি, এটাও অনেক পুরনো। আর এখানেও আমি একটুখানি ছবি ভিডিও সব তুলে নিয়েছি আর তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তো তারপর আমাদের ঘোরা সাইট সিন কমপ্লিট, আমরা লাঞ্চ করতেও চলে এসেছি। আমরা এগ থালি নিয়েছিলাম, তো তোমাদের দেখিয়ে দিলাম কেমন লাগলো জানিও। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ফ্রেন্ড ফ্যামিলি প্রত্যেকের সঙ্গে আমার ভিডিওটা শেয়ার করো, আর কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.